Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে এখানে কিন্তু ময়দা মাখতে শুরু করেছি। তো আজকে হবে পরোটা করব সকালবেলায়, তার জন্য দেখো এখানে ময়দা মেখে নিচ্ছি। তেমন কিন্তু সকালবেলায় আমরা এরকম ধরনের টিফিন করি না, তবু আজকে খেতে ইচ্ছা করছিল, তার জন্যই কিন্তু এখানে কিন্তু আমি ময়দা মেখে নিচ্ছি। আর আমার একটা বদ অভ্যাস আছে বলতে পারো, আমি যখনই কিছু মন চাই সাথে সাথে কিন্তু সেটা বানানোর চেষ্টা করি। এটা বলতে পারো এক প্রকার বদ অভ্যাস। আমার যদি কিছু কেউ বলে যে এটা খাবো, সেটা কিন্তু আমি তৎক্ষণাৎই বানানোর চেষ্টা করি। জানি না কতটা পারি, তবে চেষ্টা করি। আর আজকে দেখো পরোটা খাবে বলে বাবা বলছিল, তাহলে ভাবলাম যে আজকে পরোটাটাই বানাই। আর তোমরা তো অনেকেই জানো আমি কিন্তু গ্রামে বাস করি। তো গ্রামে থাকার দৌলতে আমি কিন্তু অনেক কিছুই উপরই পাই বলতে পারো, যেগুলো দেখার সৌভাগ্য হয়তো অনেকেরই হয় না। সেই ছোটো ছোটো দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর কোন কাজ আমি কতটা ভালো পারি সেটা আমার কাছে কিন্তু বেশি ইম্পর্টেন্ট না, আমি ভাবি সমস্ত কাজ পারাটা ইম্পর্টেন্ট। আরও একটা জিনিস বন্ধুরা, আমি প্রতিটা কাজ করি তো কোন কাজটা কতটা সুন্দর করে করতে পারছি সেটা কিন্তু আমার কাছে বেশি ম্যাটার করে না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি সমস্ত কাজগুলো করার, কিন্তু কোন কাজটা কতটা সুন্দর করে করতে পারবো সেটা জানি না, তবে চেষ্টা করি সম্পূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজটা করতে। জানি না আমি কতটা পারি, সেটা হয়তো তোমরাই আমার থেকে বেশি ভালো জানো, কেননা আমি প্রতিনিয়ত যেগুলোই করি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো, কোনো কাজই আমার কাছে মনে হয় না যে কঠিন, চেষ্টা করি সেটাকে সহজ করে নিজের মতো করে তৈরি করা। আর সব কথা কাজ যে আমি পারবো এরকমও কিন্তু কোনো কথা নেই, সব কাজ যে আমার জানতে হবে বা পারবো সেটা কিন্তু না, সব কাজ করার চেষ্টা করা এটা কিন্তু আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। আর আগেই বললাম আমরা যেহেতু গ্রামে থাকি, আর গ্রামে থাকার কিন্তু একটা অন্যরকম মজা আছে। আর এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ছাদটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা অনেকেই জানো আমার বাড়িতে কাজ হচ্ছে, যার জন্য কিন্তু এত নোংরা তোমাদেরকে কি বলবো।
আর এইখানে দেখো কিছু কুল আর এখানে কিছু বাঁধাকপি। এই বাঁধাকপিগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো বাবা, তো এগুলোকে শুকিয়ে রাখা হবে, যেটা অন্য টাইমে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যার জন্য দেখো এখানে কিন্তু আমি বাঁধাকপিগুলো আগে থেকেই কেটে নিয়েছি। যেহেতু ছাদে আগেই বললাম অনেকটাই নোংরা, তার জন্য কিন্তু জল দিয়ে ধুয়ে একটা বড় কিন্তু ত্রিপল পেতে দিয়েছি। তারপরে কিন্তু একটা কাভার পেতে তাতে কিন্তু আমি বাঁধাকপিগুলো রোদ্দুরে দিয়েছিলাম। আর এখন যে রৌদ্র, তাতে কিন্তু এক থেকে দু রৌদ্রেই অনেকটাই শুকিয়ে যাবে। তো জানি না কদিন লাগবে শোকাতে, আজকে তো কাট কেটে রোদ্দুরে দিয়েছি, দেখা যাক কদিনে শোকায়। আর এইখানে এই কুলগুলো আমার ঠাকুমা আমাকে এনে দিয়েছিল, তো এই কুলগুলো দিয়ে কি হবে না হবে সেটা তোমাদের সামনে পরে শেয়ার করব। আর আজ ছিল রবিবার, আর রবিবার মাটন হবে না এটা কি করে হয় বলো। আর যেহেতু আমরা গ্রামে থাকি, আগেই বললাম গ্রামে থাকার একটা অন্যতম উপলব্ধি হলো এই মাটির উনুনে রান্না করা। আর মাটির উনুনে কোনো তরকারি সবজি তো কতটা টেস্টি হয় সেটা তোমরা অনেকেই জানো। গ্রামীণ পরিবেশে আর এই মাটির উনুন, তার কিন্তু একটা অন্যরকম আমেজ বলতে পারো। আর আজকে রান্না করছি মাটন, আর মাটনটা কিন্তু আমিই রান্না করি আমাদের বাড়িতে সাধারণত। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে বলো যে আমি অনেক কাজ করি, হয়তো তোমাদের কাছে এরকম মনে হয়, আমার কাছে কিন্তু এরকম কিছুই মনে হয় না। তবে বললাম, আগেও তো বলেছি তোমাদের কাছে যে প্রতিটা কাজই কিন্তু আমি খুবই ভালোবাসার সাথে করি আর যত্ন সহকারে করি। সবথেকে বলতে পারো আমি এটাই ভাবি যে সমস্ত কাজগুলোকে আমাকে জানতে হবে, শিখতে হবে, এই উপলব্ধি নিয়েই কিন্তু আমি এই সমস্ত কাজগুলো করি। আমাকে কিন্তু বাড়ি থেকে কোনো কাজ করাতে কেউ ফোর্স করে না, কারণ আমাদের বাড়িতে আমরা চারজন মেম্বার, তো আমাদের বাড়িতে কিন্তু সেই পরিমাণে কোনো চাপ নেই বলতেই পারো। আর মায়ের হাতে হাতে কাজ করা এটা আমার ছোটো থেকেই অভ্যাস একটা বলতে পারো। আর এইগুলো করি, এতে কিন্তু আমার মন নিজেকে অনেকটাই ভালো রাখতে পারি, আমার মনে হয় এটা। আর আমি মনে করি প্রতিটা মানুষ যদি নিজের কাজের মধ্যে বিজি রাখে তাহলে কিন্তু তার জীবনে অনেক দুঃখ কষ্ট অনেক অংশে কমতে থাকে। আর নিজেকে তুমি যত বিজি রাখবে ততই কিন্তু তুমি এই সমাজের খারাপ দিক থেকে নিজেকে বাঁচাতে পারবে। যে টাইমটুকুনি তুমি অন্যের সঙ্গে গল্প করে কাটাবে সেটাই যদি তুমি কোনো কাজের মাধ্যমে তুমি নিজেকে বিজি রাখো, দেখবে অনেক শান্তি তাতে। এটা আমার মনে হয়, আমার উপলব্ধিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আগেই যেহেতু বলেছি গ্রামে থাকি, তার জন্য কিন্তু আমার বাড়ির আশেপাশের পরিবেশটাও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তার সাথে দেখো এখানে আমার মাটন কিন্তু কষানো হচ্ছে। আর মাটন তোমরা যত কষিয়ে রান্না করবে মাটন কিন্তু ততটাই টেস্টি হয়। আর আমি এর আগে না দুদিন করে মাটন প্রেশার কুকারে দিয়ে রান্না করেছি, সেটা যেন ততটা আমার কাছে ভালো হয়নি, জানি না হয়তো তোমাদের ভালো হতে পারে। আমার মনে হয়েছে মাটন যত কড়াইতে রান্না করাবে ততই কিন্তু এর টেস্ট দ্বিগুণ বাড়ে। তবে কি বলতো, মাঝে মাঝে আমার নিজেরও কিন্তু মনে হয় আমি মন থেকে হয়তো সাংসারিক হয়ে গেছি। তবে এটাও ঠিক, আমি যে কাজগুলো করি সেগুলো হয়তো সাংসারিক কাজের মতোই, তবে এই প্রতিটা কাজ আমি মনে করি বিশেষ করে মেয়েদের প্রতিটা কাজ শেখা উচিত, তারই পাশাপাশি প্রতিটা মেয়ের সমস্ত খাবার খাওয়া উচিত, কারণ সে কোথায় কোন অবস্থায় পড়বে সেটা কিন্তু কেউ বলতে পারে না, যার জন্য সমস্ত কাজগুলোই কিন্তু নিজের করে নেওয়া উচিত। আর এদিকে দেখা আমার মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এখন দেখো চলে এসেছি ঘর মুছতে, আর ঘর মোছাটা কিন্তু আমার নিত্য একটা কাজের একটা কাজ বলতে পারো। যদি একদিন ঘর না মুছি তাহলে কিন্তু ঘরে পা দেওয়া যায় না, এতটা নোংরা হয়। আর তারপরে যেহেতু বাড়িতে কাজ হওয়ার জন্য কিন্তু একটু বেশিই নোংরা হচ্ছে। আর আমি কিন্তু বাড়ির প্রতিটা কাজ আমি যথাযথ ও মনোযোগ দিয়ে কিন্তু করার চেষ্টা করি। আমার এই কাজেরগুলোর মধ্যে আমি কিন্তু একটা ভালোবাসা বলতে পারো খুঁজে পাই, যার জন্য কিন্তু এই কাজগুলো করতে বা করাতে আমার কিন্তু কোনো রকম কষ্ট হয় না। তবে জানি না কতটা সাংসারিক, তবে চেষ্টা করি নিজেকে নিজের মতো করে গুছিয়ে নেওয়ার, নিজেকে নিজের মতো করে ভালো রাখার। তো সবসময় নিজেকে পজিটিভ রাখার জন্য বা এনার্জি রাখার জন্য তোমাদেরও কিন্তু উচিত সবসময় কাজের মধ্যে ডুবে থাকা। কতটা সাংসারিক সেটা কিন্তু আমি বলতে পারবো না, সেটা হয়তো তোমরা বলতে পারবে, তবে প্রতিটা কাজ করা আমার কাছে বলতে পারো একটা চ্যালেঞ্জ। আমি কিন্তু সকালে উঠেই প্রতিদিন একটা চ্যালেঞ্জ নিয়ে নিজের দিনটা শুরু করি। আর এদিকে দেখো আমাদের বাড়ির পোটেটা কিন্তু আজকে কমপ্লিট করা হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করা করেছি। তো দেখো ভেবেছিলাম এখানে মোজাইক করা হবে, তো কোনো প্রবলেমের কারণে সেটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে। আর এখন দেখো এখানে কাজ করা হচ্ছে। আর এই সমানেই কিছুদিন ধরে বাড়িতে এত কাজ হচ্ছে, যার জন্য কিন্তু বাড়িঘরটা একটু বেশিই নোংরা। আর এখন চলে এসেছি সন্ধ্যাবেলায় চা করতে। আর চা সেভাবে আমাদের বাড়িতে না কারোর নেশা নেই, যেদিন মন চায় সেদিনই কিন্তু তখনই কিন্তু চা খাওয়া হয়। তো আমার এখানে চা করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।